হ্যালো, হ্যালো বন্ধুরা, অনেকদিন পর লাইভে এলাম। হুম, আমাকে কি দেখা যাচ্ছে? যদি দেখতে কেউ দেখতে পারেন তাহলে আমাকে একটু জানান। Thank you. আমার প্রিয় ছোট ভাই মমিনুল হক ওয়াচিংয়ে আছেন। আমি হঠাৎ করে একটু লাইভে এলাম। ভাবছিলাম কিছু কবিতা। ছোট ভাই আসাদ সেও আছে। ভাবছিলাম একটা কবিতা আবৃত্তি করব, কিন্তু আসলে বেশ রাত, নেটওয়ার্ক প্রবলেমও চলছে।
হ্যাঁ আসাদ, কেমন আছো তুমি? মমিনুল সাহেব, আপনিও কেমন আছেন? সবে রাত দশটা। আমি ভাবছিলাম আজ একটা কবিতা আবৃত্তি করব, কিন্তু আসলে তো বন্ধুরা কেউ লাইনে নেই এমনটা মনে হচ্ছে। আরে শীতে সবাই দেখা গেল একটু এসে আছে। হ্যাঁ, আমার প্রিয় বিভাসদা একজন গুণী মানুষ, উনি দেখছেন, উনি দেখছেন। কিন্তু আসলে একটা কবিতা আবৃত্তি করতাম, বেশ বড় কবিতাটা। তা মাঠে দর্শক না থাকলে তো আর খেলা জমে না, এটাই। দর্শক কম। ভালো থাকবেন বিভাসদা, আপনাকে নমস্কার। আপনি দেখছেন, তারপরেও যাই হোক, ছোট করে আমি কবিতাটা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতা আবৃত্তি করা, আমি কখনো কবিতা আবৃত্তি করিনি, পারিও না। তারপরেও কেন জানি মানে মনটা ভালো নেই, তাই এই কিছু কবিতা লিখলে বা একটু আবৃত্তি করলে বা একটু আমি আবার একটু ছবি আঁকা করি, সেই সময়টুকু মনে হয় যেন কি যে আমার ভিতরে দুশ্চিন্তাগুলো মানে কিছুই থাকছে না, এইটাই।
নেটওয়ার্ক সমস্যা চলছে, স্লো কানেকশন দেখাচ্ছে মাঝে মধ্যে। এটা আমার এখানে না, আপনারা যারা লাইনে আছেন, দেখছি মমিনুল সাহেব আছেন, ছোট ভাই গাজী আসাদ, আমাদের গুণী বিভাস দা, তিনজন আছেন। হ্যাঁ, তা আমি লাইভে যাওক, কেউ থাকুক না থাকুক, এটি বড় বিষয় নয়। আমি আবৃত্তি করব, এটাই আমার মনে হয়েছে, তাই আমি চেষ্টা করছি আবৃত্তি করার। কোনো প্র্যাকটিসও নেই, কখনো কোনো আবৃত্তি করিনি, তো নিজের লেখা কবিতা আমি আবৃত্তি করছি। আমার কবিতার নাম, হ্যাঁ রামপ্রসাদ দা ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেনও। কাল সকাল দশটার দিকে রুদ্রকে পাঠাবেন একাডেমিতে। আর যাই হোক, আমার লেখা একটা কবিতা আবৃত্তি করার আমি চেষ্টা করছি, আপনাদের ভালো লাগলে ভালো। তবে আমি আবৃত্তিকার নই, তবে লেখালেখি টুকটাক করি আর কি। হ্যাঁ, আমার কবিতাটার নাম হচ্ছে নিষ্পেষিত। কবিতাটা বেশ বড়, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে কিনা আমি জানি না, তবে আমি আবৃত্তি করব এইটাই। হ্যাঁ, কবিতাটা আবৃত্তি করছি, আমার লেখা নিষ্পেষিত কবিতা। সব দেখি গোলমাল, আরে সব দেখি গোলমাল, দেশের মাঝে চলছে দেখি বড়ই কোলাহল। ওরা খাবে আর তুমি খাবে না, তা কখনো হয়? আরে ওরা খাবে আর তুমি খাবে না, তা কখনো হয়? কথাগুলো বলতে গিয়ে পাচ্ছে সবাই ভয়। কেমন আচার কেমন বিচার, আহা কেমন আচার কেমন বিচার, সব দেখি এক পেশে। সর্বহারার নেই কো উপায়, মরছে তারা পিষে। তোমরা খাচ্ছ মন্ডা মিঠাই ঠান্ডা ঘরে বসে, আরে তোমরা খাচ্ছ মন্ডা মিঠাই ঠান্ডা ঘরে বসে, ভাবছো কি কেউ ওদের কথা, মরছে যারা ধুকে।
ভোটের মাঠে লড়াই করো, আরে ভোটের মাঠে লড়াই করো ওদের শক্তি নিয়ে, জিতে গেলে দাও যে ছুঁড়ে কোনো আস্থা কুড়ে। বলতে গেলে মেজাজ গরম, চামড়া যাবে উঠে। বলতে গেলে মেজাজ গরম, চামড়া যাবে উঠে। ঝাড়ি মেরে দাও তাড়িয়ে, ফেলে দাও ব্যাগ ফুটে। নিয়ম নীতি নেই কো কোথাও, নিয়ম নীতি নেই কো কোথাও, ধর্মের বুলি ঝাড়ো। সরকারি চাল সরকারি ডাল তোমরা সবই মারো। তুমি খাবে আর ওরা খাবে না, আরে তুমি খাবে আর ওরা খাবে না, তা কখনো হয়? গণতন্ত্রের মাঝে দেখো সেটা সম্ভব নয়। চলে গাড়ি হাওয়ার বেগে, তেল তো সরকারি। চলে গাড়ি হাওয়ার বেগে, তেল তো সরকারি। ইচ্ছে মতো চালাও গাড়ি, নেই কোনো দরকারি। দিচ্ছ চাপা পথ শিশু, দিচ্ছ চাপা পথ শিশু, ওরা কি মানুষ নয়? হুমকি দিয়েও যাচ্ছ চলে, পাচ্ছে তারা ভয়। খবরের পাতা ভরে দেখি বড় বড় লোক, আরে খবরের পাতা ভরে দেখি বড় বড় লোক, সবখানেতে দেখি চেয়ে তাদের নিয়েই শোক। ওরা মরছে বস্তিতে ওই, ওরা মরছে বস্তিতে ওই, দেখছে না তো কেউ। শোক বার্তা কে বা দেবে, নেই তো ওদের কেউ। ওরা খাবে না তুমি খাবে, ওরা খাবে না তুমি খাবে, ভেবে দেখো একবার, ওরাও মানুষ তোমার মতো, বুকে রাখো হাত। ওরা থাকে বস্তিতে আর তুমি ইটের ঘরে, আরে ওরা থাকে বস্তিতে আর তুমি ইটের ঘরে। একই মানুষ একই রক্ত, কেন রাখো ওদের দূরে? সব দেখি গোলমাল, আরে সব দেখি গোলমাল, দেশের মাঝে চলছে দেখি বড়ই কোলাহল। ধন্যবাদ সবাইকে। আমি কখনো লাইভে আসিনি, কবিতা আবৃত্তি কখনো করিওনি, আজ প্রথম আবৃত্তিটা করলাম। ভালো লাগলে ভালো, না লাগলে আমাকে মার্জনা করবেন।
এটাই। মাহমুদ ইয়াসমিন দিদি আপনি দেখছেন, বিশিষ্ট চিত্রকর চন্দ্রশেখর দাস উনিও দেখছেন। আমার প্রিয় দাদা বর্ণমালা হ্যান্ড রাইটিং একাডেমি খুলনা, ধনঞ্জয় দাদা আমার একজন খুব প্রিয় মানুষ এবং গুণী মানুষ, উনি আমাকে দেখছেন। কিন্তু এখন যারা দেখছেন আমি জানি না, আসলে এখানে কোনো কমেন্টও আসছে না যে আপনারা কবিতাটা শুনছেন কি না। আমার মূলত উদ্দেশ্য ছিল কবিতাটা আবৃত্তি করা, তাই করলাম। নেটও মনে হয় সমস্যা, স্লো কানেকশান দেখাচ্ছে। আশালতা দি, আশা দি আমার বন্ধু ইন্ডিয়া থেকে দেখছেন। হ্যাঁ শঙ্কর ভাই কেমন আছো তুমি? তুমি কি কবিতাটি শুনেছ? তারপরও যা হোক, আপনারা যখন আছেন আমি আমার লেখা আরও দু একটা কবিতা আবৃত্তি করার চেষ্টা করি। একটা কবিতা, আর একটা কবিতা যন্ত্রণা। আবৃত্তি তো আসলে হবে না, আমি আবৃত্তি কখন শিখিও নি, ওই টুকটাক ছবি আঁকা আর একটু লেখালেখি, এটাই পারি। কবিতাটার নাম যন্ত্রণা। যন্ত্রণা লুকানোর এতটুকু জায়গা নেই, যেদিকে তাকাই সেদিকেই যন্ত্রণা, বিদগ্ধ যন্ত্রণা। তাই তোমার কাছে কিছু যন্ত্রণা রাখতে গিয়েছিলাম, কিন্তু তুমিও ফিরিয়ে দিলে। আমার চেয়ে নাকি বেশি যন্ত্রণা তোমার বাক্সে বন্দি। তোমার থেকে কিছুটা দিয়ে দিলে আমাকে, তোমার থেকে কিছুটা দিয়ে দিলে আমাকে। জানি না কার কাছে যাব, যেখানেই যাই সেখানেই মানুষ যন্ত্রণায় কাতরাচ্ছে। যে মেয়েটি বিনি সুতোয় মালা গাচ্ছে প্রিয়জনকে পরাবে বলে, তার হৃদয়ে প্রবাহমান প্রেমিক হারাবার যন্ত্রণা। যেখানেই যাই সুখের অস্তিত্ব খুঁজে পাই না কোথাও। ঘরেও যন্ত্রণা, বাইরেও যন্ত্রণা, টাকা থাকার যন্ত্রণা, না থাকার যন্ত্রণা, স্ত্রী থাকার যন্ত্রণা, না থাকার যন্ত্রণা, কিছু পাবার যন্ত্রণা, কিছু না পাবার যন্ত্রণা। পৃথিবী কেন অত নিষ্ঠুর তুমি? কারো যন্ত্রণা রাখার তিল ধারণার জায়গা নেই তোমার বুকে। চারিদিকে শুধু নেই আর নেই, দাও আর দাও। মানসিক যন্ত্রণায় পুড়ছে হৃদয়, যন্ত্রণা কাতর মন তাই শুধু তোমাকেই খুঁজে ফেরে অবিরাম। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ ললিতা, তোমাকে ধন্যবাদ। শঙ্কর দাদা আমার খুব কাছের বেয়াই, সেও তো আমাকে দেখছে শুনছে। এত রাত্রে আমি লাইভ, আমি কখনো লাইভে আসিনি, মনটা খুব বেশি ভালো নেই, সারাদিন খুব পরিশ্রমের উপর কাটালাম, একাডেমিতে কাটালাম। তারপরও ভাবলাম বাসায় এসে ভাবছি যে কবিতা নিয়ে বেশ কিছুদিন বসা হয়নি, তাই একটু বসলাম। অনেক কবিতা আছে, যদি আপনারা শুনতে চান আমি শোনাতে পারি। তবে আসলে আপনাদের আমি ধৈর্যচ্যুতি ঘটাচ্ছি কিনা জানি না। হ্যাঁ, এখন কারো কমান্ড পেলে, একটু কমান্ড পেলে আমি মোটামুটি, আপনারা দেখছেন ঠিকই, কিন্তু আসলে কবিতা শোনার মতো ইচ্ছে কারোর আছে কি না এটা আমি জানি না। যাক, অনেক আগে লেখা আমার আর একটা কবিতা আমি শোনাচ্ছি। মানে আমি যখন বেকার ছিলাম তখন আমার লেখা এই কবিতাটা, মাকে নিয়ে লেখা, কিন্তু কবিতার নাম ছিল, নাম দিয়েছিলাম বেকার আমি। এটা ছান্দিকতা নিয়ে লেখা ছন্দের কবিতা। মায়ের কথা ভাবতে আমার চোখে আসে জল, রোগে ধুকে মরছে মা, এই ছিল তার ছল। হতচ্ছাড়া ছেলে আমি, শিক্ষিত বেকার, ঔষধ বিনে মরল মা, ছিল অর্থের দরকার। হাতে খড়ি দিয়েছিলে প্রথম মাগো তুমি, স্কুলেতে নিয়ে যেতে দিতে মোরে চুমি। বাবাটিকে হারিয়েছি অনেক আগেই আমি, আমার কাছে মা যে ছিল সোনার চেয়ে দামি। কেন শোকালো পড়ালেখা, কষ্ট বুকে রয়, কোনো মায়ের সন্তান যেন বেকার নাহি রয়। কষ্ট মনে চোখে জল, বেকারত্ব বুকে, তোমার মতো আমি মাগো মরছি ধুকে ধুকে। যেথায় থাকো ভালো থেকো, দিও আশীর্বাদ, বেকারত্বের নিরাশ আলো বড়ই অভিশাপ। ধন্যবাদ। আরও একটা শুনিয়ে দিলাম কবিতা। যা কার ভালো লাগছে লাগছে না আমি জানি না, হ্যাঁ, তবুও লাইভে এইটাই আছি। অনেক কবিতা। আচ্ছা একটু যা হোক, এখন একটু বয়স হয়ে গেছে। যখন স্টুডেন্ট লাইফে আমি যখন আর্ট কলেজে পড়েছি, বা আমি যখন আর্ট কলেজ ছেড়ে বটিয়াঘাটা কলেজে পড়েছি, তখন লেখা আমার কিছু কবিতা ছিল, সে কবিতার খাতাটা পেয়েছি। তাই কবিতাটা মানে একটু খানিকটা, তখন তো মনের অবস্থা অন্যরকম ছিল, প্রেম ভালোবাসায় ভর্তি ছিল মনটা। তাই তখনকার লেখা একটা কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম ছিল স্বপ্ন আঁচল। ভুলতে তুই বলতে পারিস, আমি তো আর নেই কো অবুঝ, আখি মেলে দেখ তাকিয়ে, মনটা আছে চিরসবুজ। আট পৌরে তো শাড়ির পাড়ে রক্ত রবির ছায়া দেখি, নিটোল ঠোকে ঠোঁটের হাসির মাঝে ভালোবাসার স্বপ্ন আঁকে। আল আলতা পায়ে আলতো চলা, তা কি আমি গেছি ভুলে? রঙিন বেনি বাঁধা ছিল স্বপ্ন ঘেরা দীঘল চুলে। তোর গানের ওই সুদেলা সুর আজও বাজে হৃদয় মাঝে, চুমুর বন্যায় হারিয়ে যেতাম বসত না মন কোনো কাজে। বলতে তুই বলতে পারিস, আমি তো আর নেই কো অবুঝ, গভীর চোখে দেখ তাকিয়ে, মনটা আছে চিরসবুজ। ধন্যবাদ। আপনাদের কষ্ট দিচ্ছে কিনা জানি না। হ্যাঁ, আমার একজন গুণী মানুষ রবীন্দা, উনি ভারত থেকে দেখছেন আমাকে, তাকে আমার সশ্রদ্ধ প্রণাম। হ্যাঁ, আমার বন্ধু ললিতা, খুলনা আড়াইশো বেডের ওই নার্সিং ডিপার্টমেন্টের নার্স, উনি সিনিয়র নার্স, সেও আছে। যাক, কম বেশি সবাই দেখছে, আমার ভালো লাগছে, এইটাই। অনেক কবিতা, অনেক কবিতা। আমি যা হোক আপনাদের কোনো আরেকটা কবিতা, কবিতাটার নাম ভুবন মাঝি। কবিতাটা খুব বেশি দিন আগে লেখা না, সান্দিক কবিতা এটা। কবিতাটা তাও আবৃত্তি করছি, কে কি মনে করবে জানি না। স্বপ্নগুলো হোক না রঙিন, আসুক নতুন ভোর, দুঃখ ঘুষুক তোমার আলোয়, খুলুক প্রেমের দোর। জরা বেধু মৃত্যুগুলো দেখুক তারা তোমার আলো, হাসুক তোমার রূপের ছটায়, কাটুক সবার ঘোর। দূর করে দাও রাতের কালো, জ্বলুক ভাষার ভালোবাসার আলো, মানবিকতার মশাল জ্বলুক, মিথ্যা হোক দূর। গান শোনাও গো ভুবন মাঝি, তোমার গান শুনতে আজি প্রভাত বেলায় কান পেতে রই, শুনতে প্রেমের সুর। ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। বেশ শীত আমাদের এখানে, বেশ ঠান্ডা। এখন আমাদের এখানে সাড়ে দশটা, দশটা পঁচিশ আর কি। খুব ঠান্ডা। এমনি সর্দি কাশিতে বেশ কিছুদিন ধরে ভুগছি, ভালো হচ্ছে না। এই যা হোক, আপনাদের ভালো লাগলে সেটাই আমার প্রাপ্তি, যদি ভালো নাও লাগে সেটাও আমার প্রাপ্তি। তবে আজ সর্বপ্রথম আমি এই লাইভে এসেছি। আপনাদের সবাইকে প্রেম, প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে আজকের মতো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন।